কথা বলেন ঠিক না বল না? নবী সাহাবীকে আমার নবীজি নসিহত করেছেন, সাহাবীরে, হে আবু যর জাবের ইবনে সুলাইম, তোমাকে প্রথম নম্বর নসিহত করলাম। সাহাবীরে, প্রথম নম্বর নসিহত, লা তাসুব্বান্না আহাদা, সাবধান, দুনিয়াতে কাউকে তুমি গালি দিবা না, কারণ গালি দেওয়াটা অত্যন্ত খারাপ কাজ। নবীন সাহাবী হযরত আবু যর জাবের ইবনে সুলাইম বলেন, আমিও কম না, আমার নবী বিশ্ব নবী যেদিন থেকে আমাকে বলেছেন কাউকে গালি দিবা না, নবীন সাহাবী আবু যর জাবের ইবনে সুলাইম বলেন, ফামা সাবারতু বাদাহু হুররান ওয়ালা আবদান ওয়ালা বাঈরান ওয়ালা শাতান। নবী সাহাবী হযরত আবু যর জাবের ইবনে সুলাইম বলেন, আমার নবীজি যেদিন থেকে বললেন কাউকে গালি দিবা না, সেদিন থেকে আমি আল্লাহর কোন স্বাধীন মানুষকে আমি গালি দেই নাই, আল্লাহর কোন বান্দাকে আমি গালি দেই নাই, কোন চাকরিজীবী কোন ব্যবসায়ী লোককে আমি একটা মুহূর্তের জন্য গালি দেই নাই, এমনকি বনের পশু পাখিকেও পর্যন্ত একটা মুহূর্তের জন্য গালি দেই নাই। আমার আপনার নবী দুই নম্বর নসিহত করলেন, হে আবু যর জাবের ইবনে সুলাইম, দুই নম্বর নসিহত তোমাকে করে দেই, লা তাহকিরান্না শাইআন মারুফান শাইআন মিনাল মারুফান। হে আবু যর জাবের ইবনে সুলাইম, হে আবু যর জাবের ইবনে সুলাইম, দুই নম্বরে তোমাকে আর একটা নসিহত করি, সাবধান, কোনো ভালো কাজকে, কোনো পুণ্য কাজকে তুমি তুচ্ছ মনে করবা না, কোনো হ্যাঁ প্রতিপন্ন করবা না। এক কথায় কোনো ছোট আমলকে তুমি কোনোদিন ছোট মনে করবা না। আমরা যদি কয়েক রাকাত নফল নামাজ করে লেতাম পারি, এ সামান্য একটু ভালো কাজ করতে পারি, নিজেকে অনেক কিছু মনে করে আমি অনেক কিছু করে ফেলেছি, কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আবু যর জাবির ইবনে সুলাইমকে বলেন, হে আবু যর জাবির ইবনে সুলাইম, দুই নম্বর নসিহত, ভালো কোনো কাজ করলে সামান্য যদি ছোট কাজ হয়, কোনোদিন ছোট কাজকে ভালো কোনো নেক আমলকে তুমি বড় মনে করবা, সব সময় বড় মনে করবা, ছোট মনে করবা না। কারণ ছোট ছোট নেক আমলকে যদি বড় কোনো আমল মনে করে করতে পারো, আমার আল্লাহ হয়তো তোমার ছোট আমলের বিনিময়ে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। কেমনে আল্লাহ রাব্বুল আলামিন ছোট আমলের বরকতে, ছোট আমলের দ্বারা, ভালো কাজের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন কেমনে তার বান্দা বান্দিদেরকে নাজাতের উসিলা হিসেবে বানাইতে পারেন। সামান্য একটা দৃষ্টান্ত, একটা ঘটনা বলি, ভালো করে খেয়াল করে শুনবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে।